প্রত্যেকটা Chapter থেকে ম্যাক্সিমাম নাম্বার তুমি যদি অ্যাচিভ করতে চাও, এটার জন্য কিভাবে শর্টকাটে কাজ করা যায় এটা জানতে চাও? তিনটা বেস্ট টিপস নিয়ে ভাইয়া হাজির হয়েছে। এই টিপসগুলো তোমাকে মাস্ট জানতে হবে, জানলে তুমি কিন্তু ম্যাক্সিমাম নাম্বার পেয়ে যাবে আর কি। যে এই সকল এরিয়ার থেকে প্রশ্ন আসে। পার্সোনাল টিউটরিং যেই কাজটা করতে পারছে আজ পর্যন্ত, তাকে কিন্তু একদমই পিছনে ফেলা সম্ভব হয়নি আর কি। এইচএসসি ছাব্বিশ ব্যাচ, তুমি কি তোমার পরীক্ষার মধ্যে যে চ্যাপ্টারগুলো নিয়ে বসে আছো সেই প্রত্যেকটা Chapter থেকে ম্যাক্সিমাম নাম্বার তুমি যদি অ্যাচিভ করতে চাও, এটার জন্য কিভাবে শর্টকাটে কাজ করা যায় এটা জানতে চাও? যদি জানতে চাও তাহলে এই ভিডিওটা হচ্ছে তোমার জন্য। তোমার সামনে তিনটা বেস্ট টিপস নিয়ে ভাইয়া হাজির হয়েছে আর কি। এই টিপসগুলো তোমাকে মাস্ট জানতে হবে, জানলে তুমি কিন্তু ম্যাক্সিমাম নাম্বার পেয়ে যাবে আর কি। ওকে, সো শর্টকাটগুলো কিন্তু পাওয়ার জন্য কী করতে হবে? ডায়েরি বা নোট সাথে নিয়ে বসতে হবে, তাহলে তোমার জন্য কিন্তু এই জিনিসগুলোকে ফলো করা সুবিধা হবে আর কি। ওকে, আচ্ছা এবার তাহলে তুমি একটু আসো, তিনটা বেস্ট টিপস। প্রথম কথা হচ্ছে কীরকম, তোমার যে চ্যাপ্টারটা নিয়ে তুমি কাজ করতেছো সেই চ্যাপ্টারের সবগুলো জায়গা থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন আসে না। কোথায় কোথা থেকে প্রশ্নগুলো আসে সেই এরিয়াগুলো তোমাকে মার্ক করতে হবে যে এই সকল এরিয়ার থেকে প্রশ্ন আসে। ওকে, তাহলে সেই এরিয়াগুলো মার্ক করার পরে সেই এরিয়াগুলো মার্ক করার পরে সেই এরিয়াগুলোর উপরে তোমার একটা পার্সোনাল হ্যান্ড নোট থাকতে হবে আর কি একটা, বুঝছো? বাট আমরা কি প্রবলেমটা করি, আমরা করি কি একটা চ্যাপ্টারের শুরু থেকে শুরু করে পড়া শুরু করি আর কি। বা শুরুর দিয়ে দেখা যায় ওই হটস্পটগুলো থাকে না, হটস্পটগুলো না থাকার কারণে আমরা তাহলে কী করে ফেলি, আমরা দেখা যায় যতক্ষণে আমাদের কাছে গুরুত্বপূর্ণ অংশটুকু আসছে পরীক্ষায় ভালো নম্বর করার জন্য, তো ওই অংশটুকু আসতে আসতে আমরা আমাদের এনার্জি টোটালটাই লস করে ফেলি আর কি। যেহেতু আমাদের এনার্জি আর থাকতেছে না, তার মানে ওই জায়গায় তো হ্যান্ড নোট তো দূরের কথা, আমরা আসলে ওই জায়গায় মনোযোগটাই রাখতে পারতেছি না। অনেক সময় দেখা যায় আমরা বইয়ের লাইন পড়তেছি, মাথার মধ্যে সুইজারল্যান্ড ঘুরতেছে আর কি, রাইট? এরকম তো ঘটনাগুলো ঘটতেই থাকে আর কি। ওকে, সো that's why বলছি যে তোমরা এরিয়াটাকে মার্ক করে নিবা, তার উপরে হ্যান্ড নোট করবা। এখন তোমরা দেখা যাচ্ছে হ্যান্ড নোট না করে আমরা হচ্ছে পিডিএফ নোটটা পড়তেছি, আমরা হচ্ছে যে লাল নীল সাদা কালো কোনো একটা শিট পড়তেছি, আমরা হচ্ছে যে মানে কারো একটা পার্সোনাল হ্যান্ড নোট কিনে নিয়ে এসে পড়তেছি। এটা কখনো করিও না, তোমার নিজের হ্যান্ড নোটটাকে তোমার নিজেরই তৈরি করতে হবে। যেহেতু টপিকগুলো আমরা হচ্ছে খুবই কনসাইজ করে নিয়ে আসতেছি, তো ওই টপিকের উপর ভিত্তি করে তোমার একটা পার্সোনাল হ্যান্ড নোট নিজের করে তৈরি করে ফেলতে হবে আর কি। আচ্ছা হইলো, হ্যান্ড নোট তো ভাইয়া তৈরি করে ফেলছি না, হ্যাঁ মানলাম, এটাও জানছি এটাও জানতে পারছি আর কি, জানছি। এবার হচ্ছে তিন নম্বর কাজটা কি, পার্সোনাল টিউটরিং। পার্সোনাল টিউটরিং যেই কাজটা করতে পারছে আজ পর্যন্ত, তাকে কিন্তু একদমই পিছনে ফেলা সম্ভব হয়নি আর কি। তুমি জানো, তুমি খোঁজখবর নিয়ে দেখো যে তোমরা কি করছো, একটা টপিক সাপোজ আমার কাছে হচ্ছে হাইব্রিডাইজেশন টপিক থেকে পরীক্ষায় প্রশ্নটা আসলে হয়, এই টপিকটা আমি হচ্ছে সুন্দরভাবে নিজে একটা হ্যান্ড নোট তৈরি করছি আর কি, করছি। করার পরে ওই টপিকটাকে আমি আমার মতো করে বুঝাইছি, আমার নিজেকেই বুঝাইছি আর কি। ওকে, নিজেকে বুঝাইছি কেমনে, তখন এক বাস থেকে শুরু করছি সাদা একটা পেজের মধ্যে থেকে, স্যার যেভাবে বুঝাইছে ওভাবে না, আমি নিজে যেভাবে বুঝছি ঠিক সেভাবে আসলে বোঝানো শুরু করছি আর কি। দেন তুমি দেখবা একটা হিজি বিজি হিজি বিজি টাইপের একটা হিজি বিজি হিজি বিজি টাইপের একটা একটা নোট তৈরি হয়েছে আর কি, একদম এবড়ো থেবড়ো একটা নোট তৈরি হয়েছে, হয়ে গেল না?
এই নোটটা তৈরি করার পরে তুমি এবার তাহলে এখান থেকে কিছু কোয়েশ্চেন করো যে এই টপিকটা আন্ডারস্ট্যান্ড করার জন্য তুমি তো একটা স্টুডেন্ট ছিলে, তাহলে তোমাকে পরীক্ষায় আটকানোর জন্য কোন প্রশ্নটা করা যাইতে পারে আর কি। তুমি নিজেকে তখন ওই প্রশ্নটা কয়েকটা প্রশ্ন লিখে দাও, লিখে নিজেকে ওই প্রশ্নটা ছুড়ে দাও, দেন নিজের প্রশ্নের অ্যান্সারটা তুমি নিজে একবার লিখো। তার মানে একজন টিউটর কী করে, প্রশ্ন করে, অ্যান্সারটা ক্রস চেক করে, আবার হচ্ছে পড়ান, তাই না? তাহলে এই তিনটা কাজ তুমি নিজেই নিজের সাথে হচ্ছে যে করে ফেললা। এবার তুমি দেখো যে টপিকটা তুমি নিজে হ্যান্ড নোট লিখছো, পার্সোনাল টিউটরিংটা করছো, তুমি দেখো ওই টপিকটা তোমার কিন্তু ভুলে যাওয়ার চান্সটা নাই। তাহলে একটা চ্যাপ্টারে যদি আমাদের কাছে দশটা টপিক থাকে, দশটা টপিক থেকে পরীক্ষার প্রশ্ন আসে না, তিনটা টপিক থেকে বা চারটা টপিক থেকে প্রশ্ন আসে, সেই তিনটা টপিকে তুমি একটা জিনিস হয়ে গেছো, সেটা কি বলতো? ওই টপিকে তুমি এখন একটা মাস্টার হয়ে গেছো। অ্যান্ড যেহেতু তুমি মাস্টার হয়ে গেছো, তাহলে এবার তোমার এক্সাম কন্ডিশনে তুমি একটা জিনিস চিন্তা করে আমাকেই একটু বলো, তাহলে নাম্বারটা তাহলে তোমার কেমন হবে? নাম্বারটা তাহলে কেমন হবে আর কি, ম্যাক্সিমাম নাম্বার পাবা নাকি মিনিমাম নাম্বার পাবা? ডেফিনেটলি ডেফিনেটলি ম্যাক্সিমাম নাম্বার পাবা। তো এই যে ছোটো ছোটো টিপসগুলো দিচ্ছি, এই টিপসগুলো কিন্তু আমি আমার নিজের জীবনের সাথে নিজের সাথে আসলে প্র্যাকটিস করছি আর কি। সো তোমাদেরকে এই জিনিসগুলো জানাচ্ছি, এই জিনিসগুলো জেনে বুঝে তোমরা সুন্দরভাবে সামনে আগাবা, দেখবা পরীক্ষায় তোমরা ভালো করতে পারবে আর কি। সো তোমরা কে কেমন কী করতেছো না করতেছো এইটা একটু আমাকে কমেন্টের মধ্যে জানাবা আর কি। আর এর বাইরে oxychem থেকে তো ভাইয়া তোমাকে chemistry পড়াচ্ছি, পেইড বা ফ্রি যে কোনোভাবে তো পড়াচ্ছি, এই পড়ানোর মধ্যেও কিন্তু আমি এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলোকে ইন্ট্রিগেট করে দিচ্ছি, যাতে করে তোমরা ভালো একটা নাম্বার গেইন করতে পারো আর কি। তাহলে দেরি না করে তোমরা যদি এই ধরনের ভিডিওগুলো আরও চাও কমেন্টের মধ্যে একটু জানাবা কোন টপিকে ভিডিওগুলো চাও। পাশাপাশি তোমরা চাইলে আমার কোর্সে যে সকল ক্লাসগুলো আমি নিয়েছি, তো সেই ক্লাসগুলো তোমরা দেখে এই টিপসগুলো কিন্তু ফাইন্ড আউট করে নিয়ে আসতে পারো। ওইখানে এই টিপসগুলো কিন্তু আরও পার্সোনালাইজ লেভেলে আমি করে থাকি আর কি, কারণ একটা টপিকের সাথে কী কী দরকার কী কী না করা দরকার সুন্দরভাবে আমি লিখে দিই, যার মাধ্যমে স্টুডেন্টরা কিন্তু এটাকে সহজেই ফলো করতে পারে আর কি। ওকে, তাহলে আজকে তো অনেক কিছু হয়ে গেল। তবে ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওর মধ্যে। আল্লাহ হাফেজ।